সিপাহীজলা জেলা কৃষি উপ অধিকর্তা অফিসের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। বুধবার দুপুরে বিশ্রামগঞ্জস্থিত সিপাহীজলা জেলা কৃষি উপ অধিকর্তা অফিসের দ্বিতল ভবনে অনুষ্ঠিত হয় এই স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরে সিপাহীজলা জেলা কৃষি উপ অধিকর্তা অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কিংশুক দেববর্মা সহ অফিসের বেশ কয়েকজন সরকারি কর্মচারী এবং কৃষকরা একত্রিত হয়ে স্বেচ্ছায় রক্তদান করে। স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলা জেলা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উপ অধিকর্তা ডেপুটি ডিরেক্টর গৌরাশিস দাস সহ অন্যান্য আধিকারিকরা।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়, উনি সবসময় বলেন যে রাজ্যের যারা মুমূর্ষু রোগী আছে তাদের জন্য রক্তের ঘাটতি না হয়। আর রক্ত তো কোনো ফ্যাক্টরিতে বানানো হয় না, সুতরাং রক্ত শরীরে উৎপন্ন হয়। তা আমাদের সবাইকে রক্তদানে এগিয়ে আসতে হবে। এবং ওনার আহ্বানে সাড়া দিয়ে আমাদের এই সিপাহীজলা জেলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, উনি প্রত্যেকটা ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন যে প্রত্যেকেই যেন কন্টিনিউ প্রক্রিয়ার মধ্য দিয়ে এই রক্তদান এগিয়ে আসেন বা রক্তদান করার উদ্যোগ নেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.